শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স গতকাল সামান্য কমে 10.37 পয়েন্ট বা 0.20% হারিয়ে 5136 পয়েন্টে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। এ সময় বাজারের লেনদেনের পরিমাণ ছিল 320 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 5.88% বেশি। বাংলাদেশে বেসরকারি খাতের বৈদেশিক ঋণ 10.73 বিলিয়ন মার্কিন ডলারে নেমে এসেছে। অর্থনৈতিক অনিশ্চয়তা, জ্বালানি সংকট, মুদ্রার অবমূল্যায়ন এবং আগস্টের রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যবসায়ীদের কার্যক্রম ব্যাহত হওয়ায় এ পতন হয়েছে। 2023 সালের মে মাসে 13.95 বিলিয়ন মার্কিন ডলার থেকে 2024 সালের এপ্রিলে 11.14 বিলিয়ন মার্কিন ডলারে নেমে এসেছে। স্থিতিশীল বৈশ্বিক সুদের হার এবং আমদানি বিধিনিষেধ শিথিল হওয়া সত্ত্বেও বেসরকারি খাত সংকটের মুখে, যা খাতটির অগ্রগতি বিষয়ে উদ্বেগ সৃষ্টি করছে। Taufika Foods and Lovello ice cream PLC Sarika Foods and Amanla লিমিটেডের 50% শেয়ার 10 টাকা দরে 50 লক্ষ শেয়ার ক্রয় করবে। লাভেলোর বোর্ড কর্তৃক অনুমোদিত বিনিয়োগটি কোম্পানির আয় থেকে অর্থায়ন করা হবে, যা ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। রেনাটা পিএলসি সুদের ব্যয় কমাতে জিরো কুপন বন্ড এবং প্রেফারেন্স শেয়ারের মাধ্যমে 536 কোটি টাকা উত্তোলন করেছে। অর্থনৈতিক উপদেষ্টা সিটি ব্যাংক ক্যাপিটাল রিসোর্সেসের সাথে আয়োজিত একটি অনুষ্ঠানে ফার্মাসিউটিক্যাল কোম্পানি উচ্চ সুদের ঋণ পরিশোধ করতে শেয়ারহোল্ডারদের মুলতবি অংশ এবং নিয়ন্ত্রক সংস্থার অনুমোদনের জন্য অতিরিক্ত 325 কোটি টাকা অগ্রাধিকার শেয়ার ইস্যু করার পরিকল্পনা ঘোষণা করেছে। রাষ্ট্রীয় মালিকানাধীন অ্যাটলাস বাংলাদেশ এবং রানার অটোমোবাইলস যৌথ উদ্যোগে টঙ্গী, গাজীপুরে একটি মোটরসাইকেল হেলমেট উৎপাদন ইউনিট স্থাপন করতে যাচ্ছে, যার ফলে আমদানির উপর নির্ভরতা কমবে। প্রাথমিকভাবে প্ল্যান্টটি বার্ষিক 6 লাখ হেলমেট তৈরি করবে, চাহিদার ভিত্তিতে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। অ্যাটলাসের রিসোর্স এবং রানারের প্রযুক্তিগত দক্ষতা এই অংশীদারিত্বের অংশ। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।